নমস্কার, আজকে আপনাদের কাছে তুলে দিতে চলেছি এক দুর্দান্ত ওয়ালা ভিডিও। তো ভিডিওর সর্বপ্রথমে আপনারাকে জানিয়ে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা subscribe করবেন এরকম অ্যাটম বোমওয়ালা ভিডিও ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা বিশেষ লম্বা না করে আমাদের সামনে কারা রসিক বা প্রেম যেসব প্রেমিক রয়েছে ওনাদের হাতে মাইক্রোফোনটা তুলে দেবো এবং জেনে নেব ওনাদের নাম পরিচয় এবং আজকের কীরকম মানে কি সম্বন্ধে ভিডিও হতে চলেছে তা তুলে দিব এর আপনাদের হাতে যে মোবাইল রয়েছে তার মধ্যে দিয়ে। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনাদের হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই। তো সর্বপ্রথম আপনার নাম ঠিকানাটা আমরা জানিয়ে নেব।
নমস্কার, আমার নাম আছে ধরণী সিং, গ্রাম নচিবেড়া, পোস্ট নসিপুর, থানা পটমদা, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো আমরা শুনেছি বা ইউটিউবের পর্দায় আমরা দেখেছি কিছুদিন আগে যে আপনাদের কিছুদিন বাদেই আর কি মানে কাড়া লড়াই হতে চলেছে।
হুম আচ্ছা,
তো এই কাড়া লড়াই হতে চলেছে, তো আপনাদের কাড়াটা ক নম্বরে রয়েছে আর কি সেটা জানি।
আমাদের কাড়াটা রয়েছে এক নম্বরে।
এক নম্বরে রয়েছে এবং ওই কাড়ায় মানে প্রাইস কত ধরা আছে?
ওই কাড়াই প্রাইস আছে একান্ন হাজার টাকা, আর তার মধ্যে দশ মিনিট লাগিয়ে থাকে তাহলে একটা ভেড়া অফার।
হুম, অফার দশ মিনিট লাগলে একটা অফার।
হুম, হ্যাঁ,
তো এখনো অবধি কি জোড়া হয়েছে কি না ওই কাড়াটা?
জোড়া হয়ে গেছে।
জোড়া হয়েছে। তো আমরা জানি নিব যে সেই অফার এক মানে অফার পাওয়া ব্যক্তিটি এবং একান্ন হাজার প্রাইজের সঙ্গে যে ব্যক্তির নাম পাইছে, সৌভাগ্যবান রয়েছে, সেই ব্যক্তির আমরা নামটা জানি নেব যে কিরকম আপনারা অ্যাটম বোমবালা নিয়েছেন কি পেলু নিয়েছেন আমরা জানি নেব আর কি।
হুম, মানে পেলুলিয়া নয়, যেটা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়াকে ভাগাইছে সেই কাড়াকে আমরা জোড় নেওয়া হয়েছে।
ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন বলতে যেটা মানে এখন তো আছে যেটা শত্রুঘ্ন বাবু পুরুলিয়া জেলার,
ওকে যে হারাইছে সেই তাকে।
ও মানে উনাকে যে হারানছে মানে উনাকে হারানছে হেমন্ত মাহাতো।
হুম, হেমন্ত মাহাতো।
তো হেমন্ত মাহাতো কাড়াটার সঙ্গে নাকি?
হুম, ওর সাথে এই হেমন্ত হেমন্ত হারাইছে সেই তাকে।
হুম, হেমন্ত মাহাতোকে যে হারানছে তাই মানে সেই কাড়াকে জড় নিয়ে জড় নিয়েছে।
হুম হুম
তো আমরা জানি নিব এত যে আপনারা খেলা কাড়াকে জড় নিয়েছে, তো ওই কাড়া মালিকের নামটা আমরা জানি নিব যে যে কাড়ার সঙ্গে জোড়া হয়েছে আপনার।
ও মালিকের কাড়া মালিকের নাম হচ্ছে হারাধন মাহাতো, গ্রাম শালডি, থানা বলরামপুর।
হুম, খুব সুন্দর। তো আমরা দর্শক বিন্দুরাকে জানিয়ে রাখি যে কিছুদিন আগে যে এক হাই ভোল্টেজ রয়েছে ইউটিউব পর্দায় এখনো রয়েছে, যে হারাধন বাবু যে হেমন্ত মাহাতোর কাড়াকে পরাজয় করেছে, সেই কাড়ার সঙ্গে এনারা কিন্তু জোড়া কনফার্ম করেছে। তো আমরা জানিয়ে নিব সেই খেলার দিনটা কবে রয়েছে এবং কটার সময় খেলা হবে।
হুম, খেলার দিনটা হচ্ছে নয়ই মাঘ।
হুম, আর কতক্ষণ আরম্ভ হবে আর কি, মানে আরম্ভ বলতে এই লড়াইটা কতক্ষণ আরম্ভ
এক নম্বর লড়াই মোটামুটি সাড়ে দশটা তক হবে, দু দশ মিনিট ধরে হতে পারে, তো চেষ্টা করো সাড়ে দশটা তক এক নম্বর লড়াই।
হবে? হ্যাঁ মানে আচ্ছা, তো এখন প্রস্তুতি কিরকম নিচ্ছেন আর কি? যেহেতু আপনারা হাই ভোল্টেজ একটা জোড়া কনফার্ম নিয়েছে, সেহেতু আপনাদের তো কাড়াকেও এখন হাই ভোল্টেজ ডোজ দিতে হবে।
এরকম মিডিয়াম লিয়ে আছে আর কি। আমাদের কাড়া তো সেই ইয়া কাড়া, কোনো খোল নাটা কিছু খাই নাই, ওই সবজি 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 ঘাস খাই, যা পাই এখন ওই সবই আহার চলছে
সবজি খেয়ে। আচ্ছা, এক্সট্রা কিছু ডোজ নেই।
না।
তো আমরা জানি নিব মানে আপনাদের কাড়াটার এখন ইতিহাস সম্বন্ধে। ইতিহাস বলতে কতবার লাগানো হচ্ছে এবং কতবার ফলাফল রয়েছে।
এই যেটা আমাদের এই জগন্নাথ বাবু বলছি,
আচ্ছা, ইনি কে আর কি?
এটা আমার কাকার বেটা ভাই,
কাকার বেটা ভাই। তো আমরা তো এখন ইউটিউবের পর্দায় সবাই তো জানলে যে এত বড় মানে ইয়া নিয়েছেন আর কি, জোড়া নিয়েছেন। তো আমরা মালিককে জানতে পারছি না যে এত জনের মধ্যে মালিকটা উপস্থিত আছে কি নাই।
নমস্কার, কি আমার নাম জগন্নাথ সিং, গ্রাম nachibera, পোস্ট লছিপুর, থানা পটমদা, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
তাহলে আপনিই মালিক রয়েছেন,
হ্যাঁ মালিক, মানে আমি কাড়াটা দেখভাল সব খাওয়া দাওয়া আমি করি। কাড়াটা আমার ভাইয়ের নামে খেলে, স্বপন সিং এর নামে।
স্বপন সিং এর নামে খেলা।
হ্যাঁ হ্যাঁ,
তো এত বড় জোড়াটা পাইয়ে আপনার কিরকম জানা আছে আর কি? তো
জোড়াটা পাই আমাদের খুব ভালো। যে হারাধন বাবু আমার সাথে জোর করলো, আসি ঝাড়খণ্ডে সুনাম ধন্য কাড়া রসিক, ওকে আমার অশেষ অশেষ ধন্যবাদ। তা কাড়া লাগবে, তারপরে কি হবে ওটা বলা যাবে না। কে
তো দর্শক বৃন্দকে আমরা মানে নিমন্ত্রণ পত্রটা একটুকু আপনার মুখ থেকে জানিয়ে নেব আর কি।
দর্শকটাকে বলছি যে সকাল সকাল পৌঁছবে, আমাদের ছটার থেকে কাড়া লড়াই চালু হবে, প্রায় তিনটা পর্যন্ত চলবে। আমাদের বাইশটা কাড়া লড়াই তো। আর ওই যে মাঝে মাঝে আমাদের যখন কাড়া সেই ভিতর ভিতরে হবে বাইরে হবে, সেই আমরা চাইনিজ মাল মানে মাগাই নিয়েছি উড়িষ্যালে।
বাবারে, উড়িষ্যার
হ্যাঁ উড়িষ্যালে, উড়িষ্যালে। কেন বলি দর্শক যদি ডানায় ভালতে থাকে তাই বসবে কি
মানে দর্শকের অফারে, হ্যাঁ মানে কারা সঙ্গে মানে ওটা তো দর্শক বৃন্দ বুঝতেই পারছি।
অফারে অফার সকল। উড়িষ্যা থেকে আসছে বারো জন লোক, বারো জন।
বারো জন, ও চাইনিজ, ঠিক,
এটা আমরা সব চাইনিজ বটে। হ্যাঁ হ্যাঁ, ওটাও আমাদের সকাল সাতটার থেকে চলবে।
সকাল সাত। আর তো দর্শক বৃন্দ তো অনেক ভাবেই আসবে বা অনেক রকমের দর্শক থাকে, তো আপনাদের মেলার আর কি দর্শক বৃন্দদের সতর্ক বার্তাটা আর কি জানিয়ে নেব যে কি কি দর্শক বৃন্দরা না করলে আপনাদের সুবিধা হবে এবং দর্শক বৃন্দরা যদি ওইগুলা করে তাদের জন্য শাস্তি থাকবে কি, এরকম কিছু?
আমি দর্শককে বলবো, দর্শককে বলবো যে মদ খায় কেউ মাঠের ভিতরে সামাবে নাই, কেউ হাল্লা করবে নাই, যাতে শান্তিপূর্বে মেলাটা আমাদের পাইরান যায় সেইভাবে। আর যদি কেউ বাই চান্স মাঠে ঢুকিয়ে হাল্লা গুল্লা করে, ওই ওইখানে আমাদের অফিস আছে পঞ্চায়েত, ওইখানে ওকে বন্দি করা হবে, তার সকাল দিনে ওর বিচার হবে, বিচার হবে। এখানে আমাদের মানে ভলেন্টিয়ার মানে একটু জোর বেশি আছে, ভলেন্টিয়ার ধরো আড়াই থেকে তিনশো থাকবে আমাদের অঞ্চল মেলা তো, মানে আমাদের বাইরে থাকবে মোটামুটি দুশোর উপরে ভলেন্টিয়ার,
আঞ্চলিক মেলা তো।
আচ্ছা,
ওগুলো বিন ঠেঙা লিয়া লিয়া, আর যতলা ভিতরে থাকবে ওদের হাতে লাঠি থাকবে।
তো এক প্রকার বলতে বাইশটা কাড়ার যখন আপনাদের এখানে আর কি লড়াই হচ্ছে, মানে সকাল থেকে প্রায় মানে তিন তিনটা দুটা তিনটা, তো খাওয়া দাওয়ার এখানে ব্যবস্থা মানে কমিটির থেকে জল টল থাকছে কি নাই কমিটি?
হ্যাঁ সকাল না জল আছে আমাদের কমিটির জল আছে।
আচ্ছা,
আর
সুবিধা
দেখার জন্য ওই বাঁশের বেড়া করা ডবল, এগুলো আছে সুবিধা।
আচ্ছা,
শান্তিপূর্বক দেখতে পাই।
আর দর্শক যেমন সবাই শান্তিপূর্বক দেখতে পায়, ওই জন্য আমাদের ভলেন্টিয়ার বাহিরে থাকবে তিনশো জন।
তো চলুন বন্ধুরা, ভিডিওটার বিশেষ লম্বা না করে ওনাদের কাড়ার বর্তমান প্রস্তুতি কিরকম রয়েছে এবং ওই দিন খেলা দেখার জন্য সমস্ত আমরা তুলে দেবো কিন্তু এই ভিডিওর এই চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই subscribe করবেন। এর আর যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আরো পাঁচ দশ জনকে দেখার জন্য সুযোগ করে দিবেন, শেয়ার করে দেখতে থাকুন। জোহার, জয় গুরু।